CapCut আপনি এতদিন ধরে মনে মনে যে ফিচার্সটি খুঁজতেছেন এটাই হচ্ছে রিটাচ ফিচার্স, যা আপনি জানেন না এর ব্যবহার। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রিটাচ এই ফিচার্সের কাজ কি, সম্পূর্ণ নতুন একটি ফিচার্স, খুবই অসাধারণ একটি টুলস যা আপনি কল্পনাও করতে পারবেন না এই টুলস দিয়ে আপনি কি কি করতে পারবেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে এই রিটাচ টুলসের কাজই দেখাবো স্টেপ বাই স্টেপ, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। Okay, let's go. শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি এর কাজ হচ্ছে মূলত ভিডিও ইফেক্ট। আপনি আপনার ভিডিওতে ইফেক্ট দিবেন, বিভিন্ন প্রকার ফেস কাটিং, বিভিন্ন প্রকার বডি কাটিং। কোনো ভিডিওতে যদি আপনার ফেস থাকে ওই ফেসকে আপনি কিভাবে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন, আপনারা হয়তো এই ভিডিওটি একটু লক্ষ্য করবেন। দেখুন এখানে এটি হচ্ছে আগের ভিডিও আর এটি হচ্ছে রিটাচ দিয়ে এডিট করা নতুন ভিডিও। তো আপনারা এর পার্থক্য একটু দেখুন, তারপর আপনারা এর কাজটি করুন। এছাড়াও আপনি চাইলে কারোর সাথে মজা করার জন্য কারো ভিডিওকে আরও কুৎসিত বা খারাপও বানাতে পারবেন। দেখুন এই ভিডিওটি ফলো করুন। এটা তো আমি ডেমো হিসেবে দেখানোর জন্য বানালাম। আপনারা চাইলে এই টুলস ব্যবহার করে একটি স্বাভাবিক সুন্দর ভিডিওকে আরও বাজে এবং কুৎসিত বানাতে পারবেন, যা খুবই হাস্যকর হবে। এটা নিয়ে কিন্তু আপনি ফ্যান সার্কেলের মাঝে মজাও করতে পারবেন। যদি আপনি এই রিটাচ অপশনের কাজ শিখতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম CapCut ওপেন করতে হবে। ওপেন করার পর ডিরেক্টলি এখানে পেয়ে যাবেন রিটাচ ওই টুলসটি। তো এখান থেকে আপনি রিটাচ টুলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারির ভিডিওগুলো শো করানো হবে। তো যে ভিডিও আপনি এডিট করবেন ওই ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে এডিট অপশনে ক্লিক করে দিলে কিন্তু CapCut আপনার ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে। তো নিচে যেই টুলসগুলো দেখতেছেন এগুলা কিন্তু মূলত শুধুমাত্র রিটাচ টুলসই। এখানে আপনি CapCut অন্য কোনো টুলস পাবেন না, কারণ আপনি সরাসরি রিটাচ টুলস অপশন থেকে ভিডিওটি নিয়েছেন। তো আপনি যদি অন্য এডিটও করবেন আবার রিটাচও আপনি যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে ভিডিও নেবেন। ভিডিও নেওয়ার পর আপনি সব টুলস এখানে পাবেন। যদি আপনি এখানে রিটাচ টুলটি খুঁজতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও লেয়ারে ক্লিক করলে কিন্তু এখান থেকে ডান পাশে স্ক্রল করলে ওই টুলসটি আপনি এখানেও পাবেন। সো যেখান থেকে নেন না কেন আপনারই ব্যাপার। সো আমি জাস্ট রিটাচ টুলসের ব্যবহারই দেখাবো, সেজন্য আমি ওখান থেকে নিলাম। তো এখানে দেখুন সর্বপ্রথম ফেস টুলস আছে। তো এখান থেকে আপনি ফেস টুলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এর আন্ডারে আরও কিছু সাব টুলস এখানে পেয়ে যাবেন। দেখুন ফেস, রিশেপ, তারপর মেকআপ, এরপর ম্যানুয়াল। তো এখান থেকে ফার্স্ট টুলসের কাজ হচ্ছে আপনার ফেসের মধ্যে একটি ইফেক্ট দেওয়া। তো আমি এখান থেকে জেন্টেলম্যানের এই ইফেক্টটা চুজ করব। চুজ করার পর এর উপর ক্লিক করব। ক্লিক করার পর 2 সেকেন্ড লোড নেওয়ার পর হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে চাইলে ইন্টেন্সিটিটা আরও বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন, আপনার ভিডিও অনুযায়ী যেরকম ভালো লাগে আপনি ওরকমই এখানে রাখতে পারেন। এরপর আমি এখন চলে যাব ফেস টুলসে। ফেস টুলসের আন্ডারে দেখুন আরও কতগুলো টুলস আছে। এখানে যে ডায়মন্ডের একটি চিহ্ন দেখতেছেন ওগুলো হচ্ছে প্রিমিয়াম টুলস। এগুলো ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে পে করতে হবে। যে টুলসের উপরে ডায়মন্ডের যেই প্রতীকটা আছে ওটা না থাকবে, ওটাই আপনি শুধুমাত্র ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন স্মুথটা আমি ব্যবহার করলাম। তারপর স্কিন টোন এই টুলসটাও আমি এখন ব্যবহার করব। প্রত্যেকটা টুলসের নিচে কিন্তু একটা লাইন থাকবে, আপনি চাইলে বাড়াতেও পারবেন অপাসিটি এবং কমাতেও পারবেন। স্কিন টুলসের আন্ডারে কিন্তু আরও অনেকগুলো সাব টুলস আছে, এগুলো কিন্তু সব প্রিমিয়াম, যেহেতু ডায়মন্ডের ওই চিহ্নটা আছে। তো মূলত এই টুলসগুলো ব্যবহার করে আপনি আপনার ফেস কাটিংটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো এখান থেকে যেগুলার ডায়মন্ড চিহ্ন নেই, যেগুলো ফ্রি টুলস, ওগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই টুলস ব্যবহার করার পর আপনি যখনই অপাসিটি বাড়াবেন কমাবেন তখনই আপনি রিয়েলাইজ করতে পারবেন আপনার ফেস কাটিংয়ের মধ্যে কি পরিবর্তন হচ্ছে।
এবং আপনি যদি এখান থেকে ডান দিকে আরও স্ক্রল করেন, আপনি আপনার নাক, ঠোঁট, আপনার চোখ সব কিছুকেই চাইলে আপনি এডিট করতে পারবেন। এখানে সব টুলসে কিন্তু একটি নাকের চোখ, চোখের চোখ সব কিছু চিহ্ন দিয়ে দিয়ে আপনাকে দেখানো হচ্ছে কোনটার ফলে কি কাজ হবে। তো আপনারা দেখে দেখে এডিট করে নেবেন। দেন এখান থেকে আমি এখন মেকআপ টুলসে যাব। এখানেও কিন্তু আপনি আরও অনেক প্রকার ইফেক্ট পেয়ে যাবেন, কিন্তু সবগুলো কিন্তু আপনাকে ফ্রিতে দিবে না, কিছু কিছু আপনাকে ফ্রিতে দিবে, ওগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই ইফেক্টগুলো আপনারা এক একে ব্যবহার করে ইন্টেন্সিটিটা আপনি বাড়িয়ে কমিয়ে দেখবেন কীরকম রাখলে আপনার ফেস কাটিংটা আরও আকর্ষণীয় হচ্ছে। তো আপনাদের মনের মতো করে আপনারা রাখবেন। তারপর আসছে ম্যানুয়াল। তো আপাতত ম্যানুয়ালের এখানে কোনো কাজ নেই, আপনি চলে যাবেন আপনার বডিটাকে আরও আকর্ষণীয় এবং ফিট করার জন্য। তো তার জন্য আপনি এখান থেকে এই বডি টুলসের উপর ক্লিক করবেন। দেন এখানে পেয়ে যাবেন আরও প্রত্যেকটা টুলস আপনার পুরো বডি এখানে কিন্তু শো করানো হচ্ছে। আপনার শরীরের সমস্ত অংশ নিয়ে কিন্তু এখানে একে একে টুলস ব্যবহৃত হয়েছে। আপনার এখানে কিন্তু দেখলেই বুঝতে পারবেন কোনটার কাজ কি। আপনি জাস্ট এই টুলসের উপর ক্লিক করে অপাসিটি বাড়াবেন, কমাবেন, কীভাবে রাখলে আপনার কী রকম পরিবর্তন আসতেছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। ওই অনুযায়ী আপনারা টুলসগুলো ব্যবহার করবেন। যেহেতু এখানে পুরো বডি আমার ভিডিওতে নেই, সেহেতু আমি এখানে পুরো বডি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা জাস্ট বাড়ি কমিয়ে দেখবেন। তারপর এখান থেকে অ্যাডজাস্ট টুলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আরও চাইলে সুন্দর সুন্দর ইফেক্ট পেয়ে যাবেন। যেভাবে আপনি ফটো এডিট করেন ওই ফটো এডিটিংয়ের আপনি টুলসগুলো এখানে পেয়ে যাবেন একটু আকর্ষণীয় জাঁকজমক করার জন্য। তো সবশেষে আপনারা রেজাল্টটা এখানে দেখুন কীরকম পরিবর্তন হলো আমার ওই ভিডিওর। তো এটাই ছিল মূলত ক্যাপকাটে থাকা রিটাচ অপশনের কাজ। আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওকে এভাবে আকর্ষণীয় করে তুলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি আপনার ক্যাপকাট অ্যাপের একটি টুল সম্পর্কে জানতে পারেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, নতুন নতুন ফিচার্স, Tips অ্যান্ড ট্রিক্স নিয়ে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।